গাইজ আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম পৌর গেটের পাশেই একটা ক্যাফে হাউসে।
দেন ভিতরে আসার পরে মামার কাছে একটা কফি অর্ডার দিয়ে দিলাম, দিয়ে উপরে ভিউটা দেখার জন্য চলে আসলাম। তো আসার পরে এখানে আমাদের বেনাপোলের যে পৌর গেটের যে ভিউ, এটা এই ক্যাফে হাউসের উপর থেকে অনেক সুন্দর। তো বলতে না বলতে কফিটা চলে আসলো, আর আমি এক চুমুক মেরেও দিলাম। গাইস আসলে এখানের খাবার আসলে অনেক সুন্দর, তো আপনারা টেস্ট করবেন।
আসলে এই রেস্টুরেন্টের ওপর থেকে এই যে পৌর গেটের এত সুন্দর যে ভিউ, এই ভিউটা আসলে অস্থির অসাধারণ, আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আশা করি সবাই আসবেন এই রেস্টুরেন্টে। এটা হলো বেনাপোল পৌর গেটের অপোজিটেই, এই যে পৌর গেট। মাশাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৌর গেটের নতুন ডিজাইন করছে, তো আপনারা আসবেন, এসে ভিউটা দেখবেন আর কি। ধন্যবাদ।